আসসালামু আলাইকুম viewers, welcome to kitchen story by Jannat. আজকে আপনারা স্ক্রিনে যেই খাবারটি দেখতে পাচ্ছেন এটির নাম হচ্ছে জর্দা পোলাও। এটি সেসব খাবারের মধ্যে অন্যতম যা কিনা টেবিলে থাকলেই মন ভালো হয়ে যায়। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। প্রথমে আমরা এক পাতিল পানি বসিয়ে দিব। এরপর দিয়ে দিব 10টির মতো সাদা এলাচ এবং মিডিয়াম সাইজের 4টি দারুচিনি। পানি হালকা গরম হয়ে গেলে আমি এর ভিতরে কমলা রঙের ফুড কালার ইউজ করেছি, যা কিনা ভুলবশত রেকর্ড করা হয়নি। আপনারা চাইলে বিভিন্ন রঙের কালারও ইউজ করতে পারেন। আজকে আমি হাফ কেজি পোলার চালের জর্দা রান্না করে দেখাবো। এখানে হাফ কেজি পোলার চাল ভালোভাবে ধুয়ে নিয়েছি। পানি যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন এর ভিতরে পোলার চালগুলো দিয়ে দিতে হবে। পোলায়ের চাল যখন প্রায় 90 ভাগের মতো সেদ্ধ হয়ে যাবে তখন এটিকে একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে হবে। পানি সম্পূর্ণরূপে ঝরে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। পানি ঝরে গেলে পোলাওকে একটি ছড়ানো প্লেটে রেখে ঠান্ডা করে নিতে হবে। এখন জর্দার যে আসল ফ্লেভারটি সেটি আসে হলো এই মালটার রস থেকে। এখানে আমরা একটি মালটা কেটে এটির রস বের করে নিব। আমরা একটি ননস্টিকি প্যান নিয়ে নিব। এর ভিতরে দিয়ে দিব 4 টেবিল চামচের মতো ঘি। আপনারা চাইলে এর বেশি ইউজ করতে পারেন। এরপর দিয়ে দিব পরিমাণ মতো চিনি। চিনির সাথে ঘি ভালোভাবে মিশিয়ে নিয়ে এর ভিতরে আগে থেকে রান্না করা পোলাওগুলি দিয়ে দিব। চিনি মেল্ট হয়ে যাওয়া পর্যন্ত অনবরত নাড়তে থাকব। চিনি ভালোভাবে মেল্ট হয়ে গেলে এর ভিতরে দিয়ে দিব মালটার রস। মালটার রস দেওয়ার পর কিছুক্ষণ ভালোভাবে নেড়েচেড়ে নামিয়ে নিব। আমি একটি ছড়ানো পাত্রে জর্দা পোলাও রেখে ভালোভাবে সমান করে নিয়েছি। এরপর আমি এক এক করে দিয়ে দিব কুচি করে রাখা মোরব্বা। এরপর দিয়ে দিচ্ছি কিশমিশ, দিয়ে দিব কুচি করে রাখা বাদাম।
সবশেষে দিয়ে দিচ্ছি ছোট ছোট সাদা এবং কালো মিষ্টি। তৈরি হয়ে গেল খুব সহজেই জর্দা পোলাও। জর্দা পোলাও আসলে এক একজন এক একভাবে রান্না করে। আমি কিভাবে রান্না করি সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা চাইলে আমার রেসিপি ফলো করে রান্না করে দেখতে পারেন। আশা করছি নিরাশ হবেন না। আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এতক্ষণ পর্যন্ত আমার সাথে থেকে ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।